5 কোটি টাকা চেয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে চিঠি পাঠালো কেএলও। বুধবার সকাল 9:30 নাগাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এমনটাই জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেন, সকালে ঘুম থেকে উঠেই পেলাম হাল খাতার চিঠি। কোন এক কোচ আর্মির অ্যাকাউন্ট থেকে এই চিঠিটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ওদের স্বাধীনতা আন্দোলনের জন্য 10 দিনের মধ্যে মাত্র 5 কোটি টাকা চাওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এই পোস্ট করার সাথে সাথেই চাঞ্চল্যকর ঘটনার সৃষ্টি ঘটে। নির্বাচনের সময় এই চিঠি ঘিরে রীতিমতো শোরগোল পড়ে যায়। তবে এখনো প্রশাসনের কোনো প্রতিক্রিয়া এ বিষয়ে পাওয়া যায়নি। কেএলওর সুপ্রিমো জীবন সিংহ বর্তমানে রয়েছেন বিজেপির ছত্রছায়ায়। একাধিকবার বিভিন্ন ধরনের উস্কানিমূলক ভাষণ এই ভাইরাল ভিডিও কোচবিহারকে বিভিন্নভাবে উত্তেজিত করেছিল। এর পাশাপাশি তিনি আর কি বললেন শোনাবো।
হোয়াটসঅ্যাপে দেখলাম যে একটা চিঠি আসছে কেএলওর নাম করে, ওরা ওদের লেটার হেডে ওদের এসব পদাধিকারী তারা চিঠি পাঠিয়েছে আমার কাছে যে ওদের যুদ্ধের জন্য, ওদের স্বাধীনতা সংগ্রামের জন্য ওরা আমার কাছে 5 কোটি টাকা চায় এবং 10 দিনের মধ্যে সেই টাকাটা আমাকে দিতে হবে।
আপনি কি কোনো থানায় কোনো লিখিত অভিযোগ
আমি এসপিকে পাঠিয়েছি চিঠির কপিটা, এসপি কুচবিহারকে। পাশাপাশি আমি একটা এফআইআর লজ করব দিনহাটা থানায়, সেটা আমি এখনই পাঠাবো, যেটা পুলিশ তদন্ত করে দেখুক কি ব্যাপার। কারণ এটা আগেও হয়েছে যে অনেক ব্যবসায়ীকে চিঠি দিয়ে টাকা পয়সা চাওয়া হয়েছে এবং এসটিএফ আলিপুরদুয়ার এবং অসম থেকেও এর আগে দু একজনকে অ্যারেস্টও করেছে এই ধরনের ঘটনার ফলে।
নির্বাচন তো চলছে এবং এই যে কেএলওর যে চিফ জীবন সিংহ কিছুদিন আগে নির্বাচনে সমর্থন কথা বিজেপিকে জানিয়েছিল, এর পিছনে কি অন্য কোনো অভিসন্ধির গল্প পাচ্ছেন? যেমন কিছুদিন আগে গত সপ্তাহে বিজেপির থেকে বলা হয়েছিল সোমবারে বোমা ফাটবে। বোমাটা আমরা কি দেখলাম, অভিষেক ব্যানার্জির বাড়ির সামনে তাকে মারার ছক করছে, তারপরে দ্বিতীয় চিঠি আপনার কাছে।
এখন কারা এর পেছনে কি মতলব, কি উদ্দেশ্য নিয়ে কে কি করছে, এটা চট করে এভাবে বলা মুশকিল। তবে আমি একটা চক্রান্ত তো আছেই, সেটা হচ্ছে আইদার কেএলও সরাসরি থাকতে পারে, অথবা কেএলওর নাম করে কেউ করতে পারে, অথবা অন্য কোনো পলিটিক্যাল পার্টি আমাকে ঘরে বসিয়ে রাখবার জন্য এই ধরনের হুমকি চিঠি দিতে পারে। সবটাই পুলিশ তদন্ত করে বের করুক যে কী ব্যাপারটা কী।
মানে অপোজিশন তো নির্বাচনে আপনাকে ঘরেই বসে রেখে যথেষ্ট চেষ্টা করছেন, আবার নতুন করে এটাকে চেষ্টা হতে পারে।
না, ঘরে বসিয়ে রাখবার চেষ্টা করলেই আমি ঘরে বসে থাকবো বা থেকেছি এমন তো না, বরঞ্চ যারা ঘরে বসিয়ে রাখবার চেষ্টা করেছিল তারাই দেখলাম ভোটের দিন ঘরে বসে থাকলো, আমি ঘুরে বেড়ালাম।
তা এখানেও যদি কেউ মনে করে যে এই ধরনের চিঠি দিয়ে আমাকে ঘরে বসিয়ে রাখবে, আমি যাতে কোথাও যেতে না পারি বা অন্য কোথাও নির্বাচনী প্রচারে বেরোতে না পারি, সেই ধরনের হুমকি দেওয়া হবে, দিলেই যে তাদের উদ্দেশ্য সফল হবে তার কোনো সম্ভাবনাই নেই। তবে পুলিশের দেখা উচিত তদন্ত করে পুরোটাই যে কী ব্যাপারে কারা এর পেছনে আছে।
মন্ত্রী উদয়ন গুহ কি মনে করেন যে কেএলও মুভমেন্ট আবার ইয়ে হচ্ছে, এটাতে ভবিষ্যৎ সম্ভাবনা?
এখন কেউ কেউ আছে যারা নিজেদের প্রাসঙ্গিকতা, নিজেদের অস্তিত্ব বজায় রাখবার জন্য মাঝে মধ্যে মিডিয়ার সামনে গামছা দিয়ে মুখ ঢেকে হুঙ্কার ছাড়ে। এই ধরনের একটা চিঠি জানে যে উদয়ন গুহকে দিলে পরে সেটা একটা ভাইরাল হবে, সেই চিঠিটা নিয়ে হইচই হবে এবং তার ফলে তারা লাইমলাইটে আসতে পারবে। এই সব মিলিয়ে একেবারে যেটা প্রাসঙ্গিক থাকবার জন্য যদি কেএলওর পক্ষ থেকে হয়, তাহলে আমি বলবো যে ওরা চেষ্টা করছে প্রাসঙ্গিক থাকবার জন্য। বাজারে কোনো এখন আর কোনো মূল্য নেই, কিন্তু হুমকি, ভয় দেখানো।